আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একটা পার্টি দিলাম, মুরগি পার্টি। ঈদের ছুটিতে বন্ধু বান্ধব সব একসাথে মিলে গ্রিল পার্টি দিলাম আজকে। এখন কয়লা বানানোর জন্য চেষ্টা করতে আছি, জানি না তেল দিলাম, জানি না সফল। মুরগি ছোলা কমপ্লিট, এখন মুরগি পোলা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন বন্ধু বান্ধব সব মিলে একসাথে খেতে বসবো। জানি না কার ভাগ্যে কি আছে, কেউ খাবে রান, কেউ খাবে ঠ্যাং, আর কেউ খাবে গলা। জানি না কার ভাগ্যে কি আছে, কে কেমন খায়। ওই আমার বন্ধু একটা দেখা যায় রাক্ষসের মতন খাবে। আজ সব বন্ধুই মিলে একসাথে পার্টি দিতে আসি, কিন্তু আজ একটা বন্ধুর কথা খুব মনে পড়তে আছে। কিন্তু আফসোসের কারণ হলো সে প্রবাসে চলে গেছে ফ্যামিলির হাল ধরার জন্য। সে আর আজ আমাদের মাঝে, জানি না আবার কবে একসাথে হয়ে পার্টি দেব। আজকে বউ থাকলেও এত মজা হতো না, বন্ধু বান্ধব মিলে রাতে পার্টি দিয়ে যে মজাটা করলাম। আসলে বউই সব না, বউ ছাড়া। আমাদের মুরগি পোড়া কমপ্লিট, এখন খাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিতে আসি। বন্ধুরা খাওয়ার জন্য কারাকারি করতে আছে, এক একটাই মনে হয় সব খেয়ে ফেলবে। দেখেন কিভাবে কারাকারি করতে আছে, মনে হইতে আছে বল সহ খেয়ে ফেলবে। এক একজনে এক একজনের খাওয়ার স্টাইল দেখে মনে হতে আছে কারাকারি করে যেভাবে, মনে হইতে আছে যে সে আস্তা গরু একটাই খেয়ে ফেলতে পারবে এখন যদি তার সামনে দেয়। এখন আমাদের খানা শেষ, এখন আমরা কোকোকোলা খাবো। এক একজনের ঢেলে ঢেলে দেওয়া হইতে আছে, জানি না ভাগ্যে আমার লাস্টে থাকে কিনা কিছু। আসসালামু আলাইকুম।